এই মুহূর্তে সত্যি এমন একটা সিচুয়েশন হয়েছে, অনেক ধারাবাহিকই শুরু হয়ে হয়ে বন্ধ হয়ে যাচ্ছে টিআরপি নেই বলে। সেখানে এতদিন ধরে চলা একটা ধারাবাহিক ছশো এপিসোড, সেটা তো একটা অ্যাচিভমেন্ট বটে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
কেক মানে আনন্দ, সেলিব্রেশন। আমাদের আনন্দ, আমাদের ফেরারী মন ছশো এপিসোড কমপ্লিট করলো। এতদিন ধরে চলছে, গল্পের মধ্যে নিশ্চয়ই দর্শকরা কিছু খুঁজে পেয়েছেন, সেই জন্যই ফেরারী মন দেখে যাচ্ছেন টানা। তাই আমরা আজকে এতগুলো এপিসোডে পৌঁছতে পেরেছি। আপনাদের ভালোবাসা থাকতে, আপনাদের সাপোর্ট থাকলে আমরা আরো অনেকদিন যেতে পারবো এই সিরিয়াল। সারাদিন ভীষণ শুটিং করলাম, কারণ প্রচন্ড কাজের চাপ। শুটিং তো শুটিং করার পরে মাঝখানে বিকেলবেলা এখন কেক কাটা হলো, এবার বাকিটা আমরা শুটিং করবো। শুটিংটা শেষ করে তারপরে পার্টি করবো। খুবই দর্শকরা আমাকে অপছন্দ করছেন এবং গালিগালাজ করছেন, তো আমি খুব খুশি হচ্ছি। তার মানে সেই খারাপটা লাগাতে পেরেছি, অভিনয়টা যেন পারছি করতে। নানা রকম ভাবে তুলসীকে আর অগ্নিকে বিপর্যস্ত করা, মানে অগ্নিকে নিজে হাতে কিন্তু দর্শকরা দেখেছেন, নিজে হাতে খুন করে তারপরে সে কোথায় গেল, এখন যে ছেলেটি সে কি অগ্নি নাকি অন্য কেউ তার লাইফ, এটা নিয়েই চলছে। তার মধ্যে তুলসী সেটা খোঁজার চেষ্টা করছে, আর এই মহিলা তার দুই সাকরেদ, তার জামাই আর তার বাবাকে নিয়ে তুলসীর পেছনে কাঠি করে যাচ্ছে। এটাই এটাই গল্প চলছে এই মুহূর্তে। সত্যি এমন একটা সিচুয়েশন হয়েছে, অনেক ধারাবাহিকই শুরু হয়ে হয়ে বন্ধ হয়ে যাচ্ছে টিআরপি নেই বলে। সেখানে এতদিন ধরে চলা একটা ধারাবাহিক ছশো এপিসোড, সেটা তো একটা অ্যাচিভমেন্ট বটে। যত বেশি দিন থাকা হয়, আসলে রোজ সকাল থেকে রাত অবধি তো সবাই একসঙ্গে থাকে, একসঙ্গে থাকা, একসঙ্গে খাওয়া, একসঙ্গে পাঠ, মানে সবকিছু, গল্প করা, কাজটা সবাই মিলে একসঙ্গে করা করতে, তত দিন বেশি টানা থাকা হয় তত বন্ধুত্বটা আরো গাঢ় হয়। আর এখানে সবাই আমার বয়সী, অরিন্দম দা আছেন বা কৌশিকী, ওরা রাত্রি, এটা ছাড়া বাকি ছোটদের গ্রুপটা তারা ভীষণ ভালো। তো সবাই মিলে আমরা ভীষণ মজা করে কাজ করি, থাকি। দর্শকদের এটাই বলবো, আমরা যাতে বারোশোতে পৌঁছতে পারি, আপনারা ফেরারী মন দেখতে থাকুন প্রতিদিন।